আল্লাহ পাক রব্বুল আলামিন আগে মানুষ সৃষ্টি করেছেন, তারপরে তাকে কোরআন শিক্ষা দিয়েছেন। আপনারা কি মনে করেন, মানুষকে সৃষ্টি করার আগে কোরআন শিক্ষা দিয়েছেন না সৃষ্টি করার পর? তাহলে মানব সৃষ্টির কাজটা আল্লাহ আগে করেছেন আর কোরআন শিক্ষা দেওয়ার কাজটা পরে করেছেন। কিন্তু বলতে গিয়ে আল্লাহ যে কাজটা পরে করেছেন সেটা আগে বলেছেন, আর যে কাজটা আগে করেছেন সেটা পরে বলেছেন। যদি আল্লাহ বলতেন মানুষ সৃষ্টি করেছেন, তাকে কোরআন শিক্ষা দিয়েছেন, তাইলে কথায় এবং কাজে সিরিয়ালটা ঠিক থাকত। বাস্তবে আল্লাহ আগে মানুষ সৃষ্টি করেছেন, তারপরে তাকে কোরআন শিক্ষা দিয়েছেন। কিন্তু বলতে গিয়ে আল্লাহ আগে বলেন কোরআন শিক্ষা দিয়েছেন, পরে বলেন মানুষ সৃষ্টি করেছেন। এমনটা করলেন কেন? একটা তথ্যের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করা। সেই তথ্যটা হলো, একমাত্র কোরআন শিক্ষা মানুষের মধ্যে আর পশুর মধ্যে পার্থক্য নির্ণয় করে। কোরআন শিক্ষা ছাড়া দুনিয়ার আর কোনো শিক্ষা মানুষে আর পশুতে উল্লেখযোগ্য কোনো পার্থক্য নির্ণয় করতে পারে না। যারা কোরআন শিক্ষায় শিক্ষিত অথবা যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিত, শুধু তাদের মধ্যেই মনুষ্যত্ব খুঁজে পাওয়া যায়। যারা কোরআন শিক্ষায় শিক্ষিত নয় এবং যাদের অন্তর কোরআন শিক্ষার আলোতে আলোকিতও নয়, তাদের মধ্যে মনুষ্যত্ব খুঁজে পাওয়া যায় না। সারমর্ম হল, কোরআন শিক্ষাই একমাত্র মানুষ গড়ার শিক্ষা। এই কথাটা বোঝাবার জন্য আল্লাহ মানুষ সৃষ্টি করে কোরআন শিক্ষা দিয়েছেন বলেননি, বলেন কোরআন শিক্ষা দিয়ে মানুষ সৃষ্টি করেছেন। এর মর্ম হল একমাত্র কোরআন শিক্ষাই মানুষ গড়ার শিক্ষা। কোরআন শিক্ষা ছাড়া আর কোনো শিক্ষা ডাক্তার গড়ার শিক্ষা হতে পারে, ডক্টর গড়ার শিক্ষা হতে পারে, ইঞ্জিনিয়ার বানাবার শিক্ষা হতে পারে, বিজ্ঞানী বানাবার শিক্ষা হতে পারে, কিন্তু মানুষ গড়ার শিক্ষা একমাত্র কোরআন শিক্ষা। এই তথ্যটা বোঝাবার জন্য আল্লাহ কোরআন শিক্ষার বিবরণ আগে দিয়েছেন, মানুষ সৃষ্টির কথা পরে বলেছেন। আমাদের একটু খোলাসা করে বোঝা দরকার, একমাত্র কোরআন শিক্ষা মানুষ গড়ার শিক্ষা কিভাবে? কোরআন শিক্ষা ছাড়া অন্য শিক্ষার দ্বারা ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, বিজ্ঞানী হতে পারে, কিন্তু মানুষ হতে পারে না কিভাবে? এই বিষয়টা বোঝার জন্য আমি দুই একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি। আপনারা নিশ্চয়ই